অনেক আপুরা বা মানে অনেক মায়েরা বোনেরা অনেকেই আছেন যারা হচ্ছে স্বামীকে বলেন, রাগ করে বলেন যে তোমার বিয়ে করে কিছুই পাই নাই। হ্যাঁ, এই কথাটা কিন্তু কোনো দিনও ঠিক না,
আসলে এটা কওয়া ঠিক না।
ঠিক না?
না।
তারপর তো কও।
কব।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে হচ্ছে আপনাদের আমি একটা মানে আমার গরিবের টিপস বলতে পারেন, আপনাদের টিপস দিব আজকে যে কিভাবে ব্রয়লার চিকেন রান্না করতে হয়। যেটাতে হচ্ছে কোনো ঘ্রাণ আসবে না ব্রয়লারের। ব্রয়লারের কিন্তু একটা ঘ্রাণ আছে, ফার্মে মুরগির একটা ঘ্রাণ আছে, ওই ঘ্রাণটা অনেকেই পছন্দ করে না। তো ওই ঘ্রাণটা কেমনে যেন না আসে কি করবেন সেটা আজকে দেখাবো। হ্যাঁ, তো পুরো ভিডিও দেখবেন আশা করি। অবশ্য অনেকেই জানেন, আমি জানি, যারা জানেন তারা তো জানেননি।
ইনশাল্লাহ আজকের ভিডিও একটু টানবে না, চুপচাপ দেখবেন।
হ্যাঁ, চুপচাপ দেখবেন, মানে সব অনেকেই জানেন, কিন্তু যারা না জানেন তাদের জন্য আর কি ভিডিওটা। হ্যাঁ, তো আমাদের বাসায় হচ্ছে ভিনেগার আছে, তো আমরা ভিনেগারটা দিয়ে পানি দিয়ে দিব, তাহলে এই ব্রয়লার মুরগির যে ঘ্রাণটা ওইটা আসবে না ইনশাআল্লাহ।
একটু তোমার জন্য গিফট আছে,
আমার জন্য গিফট আছে।
গিফট আছে, কিন্তু তোমরা না না থাকলে দেখতে দেব না।
এরপরে হচ্ছে ওই ভিনেগারটা ধুয়ে তারপরে হচ্ছে মশলা টশলা যা লাগে আপনি ভাজার জন্য ভাজবেন, অবশ্যই ব্রয়লার চিকেন ভাজবেন,
করোনা করেন না, আসতে দেবেন, আসতে না, হয়।
কিন্তু ভাজার মধ্যে একটা ব্যাপার খেয়াল রাখবেন, ভাজতে ভাজতে একবার পুড়ে ফেলবেন না, মানে একবারে শুকনা করে ফেলবেন না, তাহলে হচ্ছে আপনি মাংসের টেস্টই পাবেন না। ব্রয়লার চিকেনের গন্ধটা যায় হচ্ছে দুইভাবে, এক হচ্ছে ভাজলে, আর একটা যেটা দেখালাম আপনারা ভিনেগার বা লেবুর রস। এই দুইভাবে হচ্ছে ব্রয়লার চিকেনের গন্ধটা খুব ভালো যায়।
বাবা বাবা
তো বেশি ভাজবো না, এই দেখেন লাল লাল হয়ে গেলেই হ্যাঁ ভাজা শেষ।
ও বাবা
এরপরে হচ্ছে আপনার যেই গোটা মশলা যেগুলা, হ্যাঁ পিয়া,
ও বাবা, একটা পেরে বড় হয়ে গেছে।
তাই
ওই ওই তো পেরে পড়ে দেবে লেগে
আচ্ছা দাঁড়াও ওটা ধুয়ে দিব, দাঁড়াও। তো পেঁয়াজটা ভাজবেন তো কি কি দিয়ে সেটা জানেন আপনারা, গোটা মশলা দিয়ে। কিন্তু পেঁয়াজটা ভাজার একটা মানে আমি সবসময় পেঁয়াজটা ভালো মতো ভাজি, তাহলে পেঁয়াজটা একবার নরম হয়ে গলে যায়, পরে হচ্ছে ঝোলটা ভালো লাগে।
এটা দিয়ে দাও, দাও দাও, সবাইকে বলবো এটা কেমন খেতে,
দুইশো খাও তো বাবা, কেমন
একদম মিষ্টি।
মিষ্টি? ওকে,
ও পাকা ফল।
তো পেঁয়াজটা এই কালার করলে আমার মতে ভালো আর কি, সাদা সাদার চাইতে।
একদিন তো যে কোনো সময় একটুখানি ফলও খাই।
দাও আদা রসুন বাটা দিয়ে দাও, আদা রসুন আর জিরা বাটা,
আমি প্যাগলের মতো একটা জ্যাকেট পরলাম, আমার প্যাগলের মতো জ্যাকেটটা বেশি না।
এটা পরিমাণ মতো, হ্যাঁ মাংস অনুযায়ী।
আমি সবাইকে একটা টেকনিক শিখিয়ে দেবো যে কিভাবে বাড়িতে মাংস বানাইতে হয়।
2 চামচ, ও 1 চামচ দাও। হ্যাঁ,
আমি সবাইকে বলবো,
2 চামচ দাও মরিচ।
আমি সবাইকে বলবো যে কিভাবে মাংস বানাইতে হয়।
বলো।
তারপর মাংসগুলোকে ধুয়ে তারপর মশলা দিয়ে ফুটাইয়া।
এই যে তেল বের হয়ে গেছে, দাও নুরজাহান। দুইবার কষাইছি। দেখেন আমরা কিন্তু একবার বেশি ভাইজা একবারই করি নেই, হ্যাঁ কালার দেখতে পাচ্ছেন আপনারা, এরকম রাখবেন।
দেন দেন ভালো।
বেশি ভাজলে পরে শক্ত হয়ে খারাপ হয়ে যায়। ছোটবেলা তো মুড়িওয়ালারা মাঝে মাঝে দেখতাম যে মুড়িওয়ালারা মুরগির যে পা দিয়ে হচ্ছে মুড়ি বেচে, তো ওটা খাইতাম। তো একদিন ওরা বলছিলাম আর একবার যে নষ্ট হয়ে গেছে তরকারি, এই তরকারি দিয়েই মানে ওই পা দিয়ে হচ্ছে মুড়ি দিছিল। পরের থেকে আর আমি ওই পা খাওয়া বন্ধ করে দিয়েছিলাম। তো এই কয়েকদিন হয়েছে আবার আমি এই পা খাওয়া শুরু করছি, ভালোই লাগে। কিন্তু রাস্তায় মুড়ির দোকানে আপনার পরিচিত না হলে না খাওয়াই ভালো।
হ্যাঁ।
আরে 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 ওর বাবা, আমার বাবা, আমার বাবার বাবা।
এটা হচ্ছে একটা 3 কেজি সাইজের মুরগি, হ্যাঁ অনেক মানে হাড্ডিগুলো একবারে শক্ত শক্ত। তো প্রথমে ঢেকে দিয়েছিলাম, তো এখন আবার ঢাকনা ছাড়া দিছি।
বাবা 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 বাবা।
ওরম করে না বাবা।
আচ্ছা, কত সুন্দর, কত সুন্দর করে একটা রাস্তা বানাইছে ওই যে। বাবা, ওই দেখো।
হ্যাঁ মোবাইলের লাইট নাই, ঘরে অন্ধকার, তো কালারটা দেখা যেতেছে না, কিন্তু অনেক সুন্দর, মানে একবারে সেই হয়েছে দেখতে। কুকুরুকু কি রে কেডা একজন চা জাল দিতেছে। বিকাল বিকাল ভাব, চিন্তা আমরা চা খাই। আমার কোলে আছে আব্দুল্লাহ। ইনশাআল্লাহ আমি আবারও ওয়াদা করলাম, আল্লাহ পাক যদি তৌফিক দেয় আমি কোনো অলসতা করবো না ইনশাআল্লাহ। আমি এই জায়গাটা, এই জায়গা দেখতে পাচ্ছেন আপনারা, এই পুরো জায়গা হচ্ছে একবারে পরিবর্তন করে ফেলবো। সবজি, তারপর হচ্ছে সব কিছু দিয়ে ভরে ফেলবো একবারে, ফুল সবজি সব কিছু দিয়ে ইনশাআল্লাহ। এখন দরকার হচ্ছে আমার একটু খালু যদি আসতো তাহলে হচ্ছে কাজগুলো একটু সহজ হয়ে যেত আর কি। খালু গেছে, আবার আমার মামাও বিল্ডিং করতেছে সেখানে কাজ করতে, তো আসার একটা সম্ভাবনা আছে আর কি, হয়তো দুই একদিন সময় লাগবে। আর এখানে যে আমরা এখানে তো খালি বললেই হবে না, এই জায়গাগুলো হচ্ছে মাটি দিতে হবে। তো আমাদের দেখেন ওই যে পুকুরের পার কিন্তু এই যে সাইডটা আছে না, এই সাইডটা কিন্তু শুকিয়ে যাবে। যেমন ওই সাইড শুকাইছে দেখেন, ওই দেখতে পাচ্ছেন,
হ্যালো বাবা,
হ্যাঁ ওরকম শুকিয়ে যাবে। তো ওই জায়গা থেকে মাটি কাইটাই আমার আনতে হবে।
বাবা, এই আমি করছি।
জি বাবা, আচ্ছা, প্যান পরে দাও, প্যান পরে দাও। তো ওই মাটি কাইটেই কিন্তু আমার এখানে আইনা দিতে হবে। এখানে হচ্ছে জৈব সার প্লাস হচ্ছে ওই মাটি, তারপর হচ্ছে অনেক কিছু মিক্স করতে হবে।
বাবা বাবা বাবা, করে দাগু জিক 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 নাকা দে নাকা দাও।
সামনেও প্ল্যান আছে, কিন্তু সামনের চেয়ে আমার সত্যি কথা আমি এই কাজটা আমি আগে করবোই করবো ইনশাআল্লাহ।
ইয়াহু ইয়াহু।
শুধু এই জায়গাটা বুঝছা, তা দেও না কা, ঠান্ডা যে লাগছে রে ভাই, গলা ধরে গেছে বাবা, গলা ব্যথা করতেছে বাবা রে বাবা। সর বাবা, তুমি আল্লাহকে কতখানি ভালোবাসো একটু দেখাও তো।
হুম,
আল্লাহকে, আল্লাহকে
এই যে এই যে
বলো।
এই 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 লাল সমান
তুমি ওই দিন বললা না, তুমি ওই দিন বললা না বাবা, হ্যাঁ সেরকম। এই তো, কি করো কি করো
বন্দুক চালা প্র্যাকটিস করি।
বন্ধু ছিলাম প্র্যাকটিস, আল্লাহ যেন যুদ্ধ করবা বল ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
হুম, ইনশাল্লাহ। এজন্য প্র্যাকটিস করতে হবে।
অনেক অনেক আপুরা বা মানে অনেক মায়েরা বোনেরা অনেকেই আছেন যারা হচ্ছে স্বামীকে বলেন, রাগ করে বলেন যে তোমার বিয়ে করে কিছুই পাই নাই। হ্যাঁ, এই কথাটা কিন্তু কোনো দিনও ঠিক না,
আসলে এটা কওয়া ঠিক না।
ঠিক না?
না কবে কইছেন?
তারপর তো কও এরকম অনেকবার মানে একটু কষ্ট পাইলে কোনো কারণে বা কোনো কিছু একটা হইলেই দেখবেন যে আপনারা, আপনি আপু, আপনি মা, আপনি দেখবেন যে খেয়াল করে আপনি
আমি কোনো খবর
চারো চারো চারো
নিজেও বলে ফেলেন, হ্যাঁ তোমার বিয়ে করে কিছু পাই নাই, তোমার আমি বিয়ে না করলে তোমার কেউ বিয়ে করতো না।
চারো আগে চারো।
এইটা তো যদি মানে যদি মজা করে হয় তাহলে তো ঠিক আছে, কিন্তু যখন একবার
চুপ করো একটুখানি, চুপ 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 করো, চুপ করো।
সিরিয়াস পর্যায়ে যারা বলেন এটা কোনোদিনও ঠিক না, এটা মারাত্মক অন্যায়, এটা মানে কি বলবো। আবার বলতে পারেন বা অনেক ছেলেরাও তো বলে, অনেক পুরুষও বলে যে তোমার বিয়ে করে কিছু পাই নাই। দুইটাই অন্যায়। কিন্তু কথা হচ্ছে যদি ঘরের মানে যেই ঘরের যে নারী সে যদি এই কথাটা বলে, এটা মানে এটা নাকি আল্লাহ সহ্য করেন। আরো অনেকগুলো জিনিস শুনছিলাম, কারণ একজন হাজব্যান্ড হচ্ছে অনেক কষ্ট করে সংসার চালায়, আপনাদের মানে কি বলে যে সন্তানদের, তারপর বউয়ের শখ আহ্লাদ পূরণ করার চেষ্টা করে। কিন্তু আমরা, আপনারা যারা মেয়েরা আছেন তাদের তো এই অপশনটা খুব কম, তাই না, যে হাজব্যান্ডের জন্য কিছু করবেন।
আর তারা ছেলেরা আছেন তো তারা
আশা করি আপনারা বুঝতে পারছেন। হ্যাঁ, তো এই কাজটা করবেন না কখনো। নো নো, আব্দুল্লাহ ধরো তো, আব্দুল্লাহ কান্নাকাটি করে, সন্ধ্যা হয়ে গেছে, আজান হচ্ছে।
ওরে বাবা, ওই হ্যাঁ
হ্যাঁ, আমরা আশা গোসল করে
চলো বাবা, হাঁসে গোসল করে, প্লাস হাঁসে তো দেশে একবার সব পানি আউলে জ্বলে দেখেন। ওরে আল্লাহ, ওকে ওকে,
আনন্দ পাইছে।
আনন্দ ঠেলায় তো পানি এখন মুখ ধোয়ার পর্যন্ত পানি নাই এই জায়গায়। আমি আসছিলাম রাত পা ধুইতে, দেখেন পানির কি অবস্থা।
আসে অনেকদিন পর মেলা পাইছে।
হাঁস এতদিন আমরা হাঁস ছাড়তে পারি নাই, কারণ হচ্ছে সব জায়গায় ধান ছিল, তো এখন তো ধান প্রায় নাই বললেই চলে। আশেপাশে প্রায় ধান সবই কাটা শেষ। ওই দেখেন ওদিকে মনে হইতেছে কি যে কুয়াশা, কিন্তু আসলে এটা কুয়াশা না। ওই দেখেন
এখান দিয়ে একটা ট্রাক্টর গেছিল।
ওটা কুয়াশা না, হচ্ছে গাড়ি গেছে, ধুলা, ওরে বাবা পুরা রাস্তা সব শুকিয়ে ধুলো হয়ে গেছে।
আবার পাখি।
এদিকে কিছু নাই কুয়াশা। বাবা এদিকে আসো, আচ্ছা হচ্ছে বাবারও আনছি আমরা। বাবা ঘাস খাইতেছে, খা খা খা, মাশাল্লাহ মাশাল্লাহ, খাও। এই ঘাস হয়েছে কেন জানেন? এখানে ওই যে আমি পেঁপে গাছ লাগানোর জন্য মাটি দিছিলাম, কিন্তু পেঁপে গাছ মরে গেছে কোন একটা কারণে, আল্লাহ পাকে ভালো জানে। আজকেও একটা গরু একবারে মানে এই আমার তরমুজ গাছের মধ্যে ঢুকে গেছিল। দেখেন ভাই কিরকম করে বেড়া দিছি, এরপর যদি একটা গরু ঢুকে যায়, ওই সাইডে তো মনে করেন হালকা একটা বেড়া আছে, তারপর এইখানে দেখেন এটার মধ্যে কেমনে গরু ঢুকে বলেন? হ্যাঁ, কিন্তু ঢুকে যায়। পানি দিছে গাছে, মানুষ সবার যে খড়কুটা নিতেছে, ওগুলো টাল করে রাখছে, পরে নিবে।
আর এদিকে যখন সন্ধ্যা হয় তখন বাচ্চারা খেলতে বাইরে পড়ে,
দুষ্টু বাচ্চারা।
কিন্তু পড়াশোনা তো নামই নাই।
আপনারও পড়াশোনার নামও নাই।
কি কি যাইছে?
প্রচন্ড ধুলা হয় রাস্তায় এখন, দেখছেন এই যে এই ধুলা উড়ে গাছ গাড়ি গেলেই। বাবা বুর কবর সালাম দাও, সালাম দাও। আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
এখানে ঘুমায়, এখানে ঘুমায়।
বউ ঘুমায়?
এই যে লাঠি দেখতে পাচ্ছেন একটা, এই লাঠি বরাবর হচ্ছে আমার কবর। হ্যাঁ টাইসন, হ্যাঁ আব্রাহিম এদিকে কেন? এই গরু গরু গুতো দেবে। চলো চলো চলো, আসো বাবা, নামাজের সময় গেছে, তুমি ওদিকে চলো, তুমি তোমার দিয়ে এসে আসো। চলো চলো চলো। আচ্ছা দেবো না, আসো, তোমাকে দিয়ে আসি বাবা। এই টাইসনই না বেড়া ভাঙ্গেল আল্লাহ জানে গরুটা হইতে দিয়া। আমার খালুর প্রচন্ড দরকার, উনি আসলে এই বেড়াটা দিতে পারলে ভালো করে টাকা খরচ হবে, 5-6 হাজার টাকা খরচ হইলেও এই বেড়াটা না দিতে পারলে গাছ টাছ কিছু থাকবে না। তাতে চল, তাতে চলো, বা সময় হয়ে গেছে।
এখানে এসেছে তাতে চলো।
রাখুন, দোয়া করবেন, আল্লাহ আপনাদের ভালো রাখুক, দোয়া করি, আমাদের জন্য দোয়া করবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ। সালাম আলাইকুম।